5ই জুন সদর উপজেলা নির্বাচনকে ঘিরে আজকের এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশের মধ্যমণি ঘোড়া মার্কার প্রার্থী জনাব ফাতেমা আনোয়ার সহ ওনার সঙ্গে আগত জেলা আওয়ামী লীগ, যুবলীগ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই এবং আমার সামনে উপবিষ্ট আমার এই 5 নম্বর ওয়ার্ডের মা, বোন, ভাই সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। ইতিপূর্বে আমার আগে আমার ছোট ভাই অশোক ঘোষ যে বক্তব্য দিয়ে গেছেন, আপনারা নিশ্চয়ই সে বক্তব্যটা খুব ভালোভাবে শুনেছেন এবং বুঝতে পারছেন যে মানুষ কিন্তু পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের লক্ষ্যে আমরা সবাই কিন্তু জোট বেঁধেছি ঘোড়া মার্কাকে বিজয়ী করবার জন্য। আমি ইতিপূর্বে কিন্তু আপনাদের মাঝে আপনাদের ঘরে ঘরে গিয়ে আমি কথা বলেছি। আমার সামনে যারা আছেন আপনারা নিশ্চয়ই, আপনাদেরকে আমি জানিয়েছি যে কেন ঘোড়া মার্কায় ভোট দিতে হবে। কারণ ইতিপূর্বে আমাদের সদর উপজেলার যত চেয়ারম্যানকে আমরা দেখেছি, এই যে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তাদেরকে বিজয়ী করি, কিন্তু আমরা কখনো বুঝিনি যে সদর উপজেলার চেয়ারম্যানদের কাছে আমাদের কোনো দাবি আছে। একমাত্র কাউন্সিলরের কি সব দাবি, জনপ্রতিনিধি যারা আছে সবাই যদি পাশে দাঁড়ায়, একসাথে যদি আমরা সম্মিলিতভাবে থাকি, তবে আমাদের সরকারের যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ থেকে কিন্তু আমরা আরো অনেক উপকৃত হতে পারি। আজকে আমি পৌরসভার কাউন্সিলর হিসাবে আপনাদেরকে যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, টিসিবি, ওএমএস, আমি যেভাবে নিজে দাঁড়িয়ে থেকে আপনাদের কাছে বিতরণ করি, আপনারা কি এটা অস্বীকার করতে পারেন? আমি এই যে অঞ্চলে আমার টোটাল 5 নম্বর ওয়ার্ডকে সেই বরাদ্দ থেকে আপনারা আমি সহযোগিতা করব। তাহলে আমরা ঘোড়া মার্কাকে বিজয়ী করব কি আমাদের স্বার্থে? আমি কাউন্সিলর হিসেবে আপনাদের কথা দিচ্ছি, ঘোড়া মার্কা যদি বিজয়ী হয়, যত বরাদ্দ আছে পৌরসভার পাশাপাশি সদর উপজেলার বরাদ্দ নিয়ে আপনাদের মাঝে আমি আরো ভালোভাবে আপনাদের সহযোগিতা করতে পারবো, আপনাদের খেদমত করতে পারবো। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আবারও বলছি।
পছন্দ করি। আমরা গরিব দুঃখী বিধবা, আমরা রাজিবুল ভাইকে এত কাছে পেয়েছি যে কথা আমরা অন্যান্য কাজের জন্য আমরা মানে আরো মেম্বারদেরকে, চেয়ারম্যানদেরকে আমরা কোনো ভাইকে এত কাছে পাই নাই। আপনাকে পেয়ে আমরা এত খুশি, এত খুশি যে আপনি নিজে থেকে আমাদের টিসিবির মালগুলো আমাদেরকে দিয়ে দেন। আপনি থেকে যেভাবে আমাদেরকে সাপ্তাহিক চাল আটা বিতরণ করেন, এতে আমাদের চাইতে এই ৫ নম্বর ওয়ার্ডবাসীর চাইতে আর আমরা আর কিছু চাই না। আমরা অনেক খুশি, আমরা অনেক হ্যাপি। আমার নাম উসামা জুলেখা বেগম, আমি আব্দুল্লাহ খাননের আম্মু। রাজুল ভাই, আপনাকে আমি মিন করে বলতেছি, আপনি আমাদের পাশে এভাবে থাকবেন। ৫ তারিখে অবশ্যই অবশ্যই আপনাদের ভোটগুলো আমি নিজ দায়িত্বে, যতগুলো আমার হাতে আছে, আমি নিজ দায়িত্বে আপনাদের ভোটগুলো পৌঁছে দেবো। ঘোড়া মার্কা, আমার মার্কা, তোমার মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
আমাদের ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাহিদ হোসেন মিলন ভাইকে আমরা মেয়র হিসেবে পেতে চাই। কি আপনারা চান কিনা? ধন্যবাদ সকল।
পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের আংশিক এক সাইড অর্ধেক ভাগ করে আজকের এই নির্বাচনী যে আলাপ আলোচনা সভা, এই সভা সম্মানিত সভাপতি আমার কাছের শ্রদ্ধা ছোট ভাই বাহাদুর উপস্থিত আছেন, যাকে ঘিরে আজকের এই প্রোগ্রাম। আমাদের সেই আপনজন ঘোড়া মার্কার প্রার্থী, বীর মুক্তিযোদ্ধা সন্তান, শিক্ষিত ব্যক্তি, আমাদের কারোর ভাবি, কারোর বোন, কারোর সন্তান আর উপস্থিত আছেন যশোর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মীর জহুর ভাই উপস্থিত আছেন, শ্রমিক লীগের নেতা সাধারণ সম্পাদক নাসির ভাই আরো উপস্থিত আছেন, ওতালি যুবলীগের আহ্বায়ক ছোট ভাই অশোক ঘোষ উপস্থিত আছেন। আমার বন্ধুগণ, আপনারা জানেন 2008 সালের পর আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এই উপজেলা চালু হয়। এই উপজেলায় 2008 সালে একজন চেয়ারম্যান ছিল 12 বছর। এই 12 বছর কি উন্নয়ন করেছে আপনারা ভালো করে জানেন, আর তার কি উন্নয়ন হয়েছে আপনারা সেটাও জানেন।
আমি কারোর নামে বদনাম বলবো না। আপনারা যশোরবাসী, আপনারা ভালো করে জানেন, আপনাদের সন্তানদের পা উড়িয়ে দিয়েছে, আপনাদের সন্তানদের হত্যা করেছে, কারা করেছে এটা আপনারা ভালো করে জানেন। তাই আমরা আশা করি আমাদের এই মার্কা জনগণের মার্কা, আমরা সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়েছি। এই যশোরে পরিবর্তন চাই, যশোরে পরিবর্তন অবশ্যই জরুরি দরকার। আমি 15টি ইউনিয়ন, 9টি পৌরসভা ঘুরে দেখেছি, মানুষ ফুঁসে উঠেছে, যশোরে পরিবর্তন চাই। তাই যশোরবাসী মেনে নিয়েছে ফাতেমার ঘোড়া মার্কা। আপনারা যেখানেই যাবেন খালি শুনবেন ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কার বিকল্প কোনো কিছুই নাই। তাই আমরা যশোরবাসী ঐক্যভাবে আগামী 5 তারিখে ভোট দিয়ে ঘোড়া মার্কায় যশোরবাসী দেখিয়ে দেবে যশোরের বাটপাররা এক সাইডে আর সাধারণ গরিব মানুষ, সাধারণ জনগণ এক সাইডে। 5 তারিখে প্রমাণ করে দিতে হবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জেলা ৫ নম্বর ওয়ার্ড খড়কি দক্ষিণ পাড়া এবং কাঁসাদিক পাড়া, মানে টোটাল ৫ নম্বর ওয়ার্ডের আংশিক একটা অংশ আজকে এই ঘোড়া মার্কাতে নির্বাচনী কার্যক্রম পরিচালনা হচ্ছে এবং এখানে মঞ্চে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এর আগে পূর্বে অনেককে আমরা ভোট দিয়েছি, তাদেরকে চেয়ারম্যান বানিয়েছি, বিনিময়ে কি পেয়েছি? আমাকেও চাকরি মারা হয়েছিল, তাদের একটি অংশ। এবং আমি বলতে চাই, এই ঘোড়া মার্কার ফাতেমা আনোয়ার যদি নির্বাচিত হয়, উনি হচ্ছে জনগণের সাথে মিশে থাকে, উনি শ্রমিক মানুষের সাথে মিশে থাকে। ধন্যবাদ।
রহিম। ৫ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি ও মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ সহ প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আপনারা এই গরমের মধ্যে ধৈর্য সহকারে সবাই এসছেন, আমাদের কথা শুনছেন এবং এই কর্মব্যস্ততার মধ্য দিয়ে সময় বের করে এখানে এসে বসছেন। এজন্য আপনাদের জন্য একটা হাতে তালি হয়ে যায়।
সামনে যে উপজেলা পরিষদের নির্বাচন 5 তারিখ আমাদের সেই আসন্ন নির্বাচন, এই নির্বাচনে আমি প্রার্থী ফাতেমা আনোয়ার আপনাদের সকলের মাঝে এসেছি। আপনাদের জন্য দোয়া, সমর্থন, সহযোগিতা কামনা করছি। সাথে সাথে আপনাদের মূল্যবান ভোটটি ঘোড়া মার্কার জন্য দাবি করছি। আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই যে আমি যদি আসন্ন সেই চেয়ারে যেতে পারি, আপনাদের চেষ্টা এবং খোদা তাআলার রহমতে যদি আমরা সেই কর্তব্য আমরা আসতে পারি, সরি সেই ক্ষমতায় আমরা যদি আসতে পারি, তাহলে আমার সেই দায়িত্ব সৎ ও নিষ্ঠার সাথে আমার সেই দায়িত্ব আমি পালন করবো ইনশাআল্লাহ। আপনাদের সুখে দুঃখে এবং বিপদে আপদে সবসময় আপনাদের পাশে থাকবো। সুখের সময় না হলেও দুঃখের সময় আপনাদের কাছে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমার দরজা আপনাদের জন্য খোলা থাকবে ইনশাল্লাহ সব সময়। আমি সবসময় চেষ্টা করব যে আমার জনগণ কিভাবে সুখে থাকে, কিভাবে কোন কাজটি করলে তারা শান্তিতে থাকবে, সুখে থাকবে, তাদের ভালো হবে, স্বস্তি হবে। এই যে আপনারা রাস্তার কথাটা বললেন, আমি অবশ্যই এখনই খোঁজ নেবো। আমি গ্যাস এখন পাওয়া যাচ্ছে না বৃষ্টির সময় তো, তারপরেও আমি খোঁজ নেবো, যদি গ্যাস পাওয়া যায় তাহলে আপনাদের এই রাস্তায় গ্যাস দিয়ে দেবো। তো আপনাদের সবাইকে আমি বলতে চাই যে হচ্ছে 5 তারিখে আসন্ন উপজেলা পরিষদের এই নির্বাচনে আপনারা সকলে সপরিবারে সকলে সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিতে যাবেন। আর আমি নির্বাচন কমিশন এবং প্রশাসনের সঙ্গে কথা হয়েছে যে কোনো রকম কোনো বাধা বিপত্তি নেই, আপনারা দল মত নির্বিশেষে সকলেই আপনারা ভোট দিতে যেতে পারবেন এবং সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে। তো আমরা ইনশাল্লাহ জিতবো, আপনাদের ভোটেই জিতবো। ভোট শুধু দরকার, আপনাদের অন্য কোনো ভয় নেই আমাদের। আমরা শুধু আপনাদের এই যে আপনারা এত কষ্ট করে এই যে আসছেন বসছেন, এই সফলতা দরকার আমাদের, সফলতা শুধু আপনাদের ভোট কেন্দ্রে প্রত্যেকেই আপনারা যাবেন, যেতে হবে। আশেপাশে প্রতিবেশী সপরিবারে আপনারা সকলে উৎসব মুখর পরিবেশে আমাদের এই ভোট কেন্দ্রতে আপনারা যাবেন এবং ভোট দেবেন। আর আমি এই মহিলাদের জন্য, আমাদের যারা নারী কর্মী আছেন তাদের জন্য আমি বলতে চাই যে আমি আপনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। আমি অলরেডি একটা 300 শতক জমি কিনেছি, সেখানে আমি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। সেটা আমি নির্বাচিত হলেও কিংবা চেয়ারম্যান না হলেও আমার সেই কর্মসংস্থান আপনাদের জন্য হবে ইনশাল্লাহ। একটা সাইকেলের একটা সাইকেলের দুইটি চাকা থাকে, তো দুটি চাকায় যদি শক্ত না হয় তাহলে সাইকেলটা কিন্তু ভালো মতো চলে না। সেজন্য একটা সংসারে নারী এবং পুরুষ দুজনকে কিন্তু স্বাবলম্বী হতে হবে। আমার ছোট ভাই যদি আমার বাসায় বেড়াতে আসে, আমি তাকে একটা শার্ট কিনে দেবো, এই শার্ট কেনার জন্য আমার স্বামীর কাছে আমার হাত পাততে হবে। কিন্তু আমরা যদি আজ স্বাবলম্বী হতাম, আমরা যদি ঘরের কাজের পাশাপাশি আমরা কিছু করতাম, যা ইনকাম করতাম তাই যদি আমাদের থাকতো, আমাদের নিজের আয়ের টাকা থাকতো, তাহলে কিন্তু ওই শার্ট কেনার জন্য স্বামীর কাছে হাত পাততে হতো না। তো আমি চাইবো যে আপনারা সকলে নিজের ঘরের কাজের পাশাপাশি কিছু না কিছু করবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে সেই কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমি করার চেষ্টা করব। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আরেকটি কথা বলবো, খোদা তাআলা আমার যে দুটি হাত দিয়েছেন, একটি আমার পরিবারের জন্য, আরেকটি সবসময় আপনাদের জন্য বরাদ্দ থাকবে। তো আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই সমাজটাকে পরিবর্তন করতে চাই। আমাদের সামাজিক যে অবকাঠামো আছে, স্কুল, কলেজ, রাস্তাঘাট, মসজিদ, মন্দির, আমাদের সমাজ থেকে সন্ত্রাস ও মাদক মুক্ত করে একটা স্মার্ট, উন্নত, সমৃদ্ধ স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তুলতে চাই ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে। তো আমরা সেই আশা ব্যক্ত করছি এবং 5 তারিখে আমাদের সকলের সাথে, আপনাদের সকলের সাথে আবারও দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ। আপনাদের সকলে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।